নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এই ভিডিওতে আলোচনা করব কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প কিন্তু চালু করা হয়েছে, জল জীবন মিশন। তো বন্ধুরা, এই জল জীবন মিশন শুরু করার জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এই মিশনে বেশ কিছু নিয়োগ কিন্তু করা হবে। তো বন্ধুরা, আপনারা ভাবছেন যে এই যে স্কিমটা চালু হয়েছে এটাই কিভাবে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেই, এই যে নিয়োগ প্রক্রিয়াটা এটা কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু করা হবে। অর্থাৎ আপনারা কিন্তু সবাই জানেন যে আপনাদের এলাকায় একটি বড় বড় জলের ট্যাঙ্ক দেখা যায়। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই রকম ধরনের যে জলের ট্যাঙ্কগুলো আছে, তো এই রকম জলের ট্যাঙ্ক কিন্তু আপনাদের এলাকায় প্রতিটি এলাকায় কিন্তু একটি করে বসানোর পরিকল্পনা নিচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এখন বিষয় হলো এই যে জলের ট্যাঙ্ক বসানো হবে, তো এর যে রক্ষণাবেক্ষণ অর্থাৎ মেনটেনেন্স করা, তারপরে জলে কোনো অসুবিধা হচ্ছে কিনা, জল সরবরাহ কোনো সমস্যা হচ্ছে কিনা, তো সেইটা রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু একজন করে প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত হতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে হবেন, কিভাবে আবেদন করবেন, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে এই যে জল জীবন মিশন, তো এই মিশনে যদি আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন, তো আমরা কিন্তু সরাসরি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জল জীবন মিশন যে ওয়েবসাইটটা আছে, তো সেই ওয়েবসাইটটা কিন্তু এমনই দেখাবে। আপনারা যদি আপনাদের মোবাইল থেকে বা আপনাদের ল্যাপটপ থাকলে সেই ল্যাপটপ থেকে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু এমনটাই শো করাবে। তো বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন তো সেই বিষয়টা কিন্তু আমরা এবার আলোচনা করব। তো বন্ধুরা, যে ফর্মটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো সেই ফর্মের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা ক্লিক করলে অবশ্যই ডাইরেক্ট কিন্তু এই লিঙ্কে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা সেটা অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে কিন্তু লেখা আছে দেখুন যে JJMIMIS Department of Drinking Water and Sanitation, Minister of Jal Shakti GOI।
তো এখানে কিন্তু প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিভিজুয়াল অথবা অর্গানাইজেশন সেলফ রেজিস্ট্রেশন ফর্ম। তো এখানে আপনারা কিন্তু নিজেও আবেদন করতে পারবেন। যদি আপনি কোনো অর্গানাইজেশনের সাথে জড়িত থাকেন তাহলে কিন্তু সেই অর্গানাইজেশনের থ্রুতেও কিন্তু আপনারা এই জল জীবন মিশনে আপনাদের নামটা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক করলে ইন্ডিভিজুয়াল আর অর্গানাইজেশন লেখা উঠছে। তো এখানে আপনারা যেটা ইচ্ছা হবে সেটা কিন্তু আপনারা চুজ করে দেবেন। তো তারপরে এখানে কিন্তু আপনাদেরকে নেম অফ the individual, তো আমরা ইন্ডিভিজুয়াল চুজ করেছি তাই জন্য কিন্তু এখানে ইন্ডিভিজুয়াল দেখাচ্ছে। যদি আপনারা এখান থেকে অর্গানাইজেশন চুজ করতেন তাহলে কিন্তু এখানে আপনাদেরকে অর্গানাইজেশনের যে নামটা সেটা কিন্তু দিতে হতো। তো আমরা কিন্তু এই ভিডিওতে ইন্ডিভিজুয়াল থেকে আপনারা কিভাবে আবেদন করবেন তো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আপনারা আপনাদের নামটা এখানে দিয়ে দেবেন। নামটা দেওয়ার পরে ডান দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পিকচার অফ the individual, তো যে আবেদন করছে তার পিকচার কিন্তু এখানে দিতে হবে। তো পিকচারটা হতে হবে কিন্তু জেপিজি অথবা জেপিইজি, আর অন্যান্য কোনো ফরম্যাটে কিন্তু এখানে আপলোড করা যাবে না, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে জেন্ডার যেটা চুজ করা সেটা কিন্তু আপনারা করে দেবেন। জেন্ডার চুজ করার পরে এডুকেশন কিন্তু আপনাদেরকে চুজ করতে হবে, অর্থাৎ আপনারা কতদূর অবধি পড়াশোনা করেছেন। তো তারপরে যদি আপনারা দেখেন যে কারেন্ট রেসিডেন্স, অর্থাৎ আপনাদের ঠিকানা কিন্তু এখানে দিতে হবে, আপনাদের অ্যাড্রেস এখানে ভিলেজ, পোস্ট, তারপরে আপনাদের যে পুলিশ স্টেশন আছে সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে এখানে চুজ করতে হবে সিটি অথবা টাউন, অর্থাৎ কোন সিটি অথবা টাউন থেকে আপনারা বিলং করছেন। তারপরে স্টেটটা আপনারা দিয়ে দেবেন, স্টেটটা যে স্টেটটা হবে সেটা কিন্তু আপনারা এখানে চুজ করে দেবেন। তারপরে ডিস্ট্রিক্টটা এখানে কিন্তু আপনারা স্টেটটা যদি আপনারা ওয়েস্ট বেঙ্গল চুজ করেন তো ওয়েস্ট বেঙ্গল চুজ করার পরে কিন্তু আপনাদেরকে এখানে ডিস্ট্রিক্ট উঠে আসবে। তো যে ডিস্ট্রিক্ট থেকে আপনি অ্যাপ্লাই করতে চান সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তারপরে আপনাদেরকে কিন্তু এখানে দেখাচ্ছে যে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, আর এটা অবশ্যই মাথায় রাখবেন এই যে ছোট্ট লাল স্টার চিহ্নটা দেখাচ্ছে, তো এইগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে, ম্যান্ডেটরি কিন্তু এটা বলা হয়েছে। তো প্রথমেই আপনাদেরকে কিন্তু দিতে হবে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপি করলে কিন্তু আপনাদের একটি ওটিপি আসবে, সেই ওটিপি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে দেখুন বলা আছে ইমেল আইডি, আপনাদের ইমেল আইডিটা দিয়ে দেবেন। ইমেল আইডিটা দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে একটি ওটিপি দেওয়া হবে, সেই ইমেল ওটিপি কিন্তু এখানে আপনাদেরকে পুট করতে হবে। তারপরে কি বলা হয়েছে দেখুন, are you presently employed in the water related sector, অর্থাৎ আপনি কি কোনো জলের কোনো কাজে কি নিয়োজিত আছেন বা কোনো কাজ করছেন, তো সেটা কিন্তু আপনারা এখান থেকে চুজ করে দেবেন ইয়েস অথবা নো। ইয়েস করলে, যদি আপনারা ইয়েস করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এখানে সেই ডিটেলসটা দিতে হবে। পজিশন হেল্ড, কোন পজিশনে আপনার কাজ করছেন এই বর্তমানে, name of the organization, address of the organization, official email ID, অর্গানাইজেশনের অফিসিয়াল ফোন নাম্বার কিন্তু আপনাদেরকে এখানে চুজ করে দিতে হবে। আর যদি নো করেন তাহলে কিন্তু আপনাদেরকে কিছু দিতে হবে না। তারপরে দেখুন numbers of years of experience in water sector related area, অর্থাৎ আপনি যে অর্গানাইজেশনে কাজ করেছেন বা যদি আপনি কোনোদিন কাজ করে থাকেন এই জল সংক্রান্ত কোনো কাজে, তো সেই এক্সপেরিয়েন্সটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। আর এটা কিন্তু ম্যান্ডেটরি, যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দিতে হবে, আর যদি না করে থাকেন তাহলে কিন্তু এটা নো এক্সপিরিয়েন্স বলেও আপনি লিখে দিতে পারেন। তারপরে দেখুন এরিয়া অফ এক্সপার্টাইজ, তো যদি আপনি এটা ইয়েস করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে যে কোন এরিয়ায় আপনি এক্সপার্ট, অর্থাৎ কাজ করতে সক্ষম। তো এখানে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি ভাগ করা আছে, water resources management, drinking water community management, capacity building, awareness generation, genders and water, water quality, rain water harvesting, research, water economics. তো যেটাই আপনি পারদর্শী সেটা কিন্তু আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। তো এখানে কিন্তু মাল্টিপল অপশান কিন্তু আপনি চুজ করে নিতে পারবেন, আপনার সুবিধা অনুযায়ী কিন্তু আপনি এটা করে নিতে পারবেন।
তো বন্ধুরা, এই যে which district অথবা states in India are you active in, এখানে যে বিষয়টা বলা হয়েছে দেখুন, তো এখানে আপনি কিন্তু মাল্টিপল স্টেট কিন্তু চুজ করতে পারবেন। দেখুন এখানে কিন্তু মাল্টিপল স্টেট চুজ করা যাচ্ছে। তো চুজ করার পরে কিন্তু আপনাদেরকে এখান থেকে যে ডিস্ট্রিক্টটা সেই ডিস্ট্রিক্টটা কিন্তু চুজ করতে হবে। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে describe work in water sector ESP drinking water in 100 words, অর্থাৎ আপনাদের এখানে কিন্তু দিতে হবে যে আপনি কোনো জল সম্পর্কে কাজ করেছেন তার বিষয়ে কিন্তু এখানে বিবরণ দিতে হবে। তো বিবরণ দেওয়ার জন্য এখানে কিন্তু আপনাদেরকে একটি ছোটোখাটো প্যারাগ্রাফ লিখতে হবে, অর্থাৎ কোনো জলের রচনা কিন্তু আপনাদেরকে এখানে ব্যাখ্যা করতে হবে। তো সেটা কিন্তু আপনারা নিজেদের মতো করে নেবেন। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, ব্লগ পেজ অথবা ওয়েবসাইট, তো এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি নয়, তো এটা কিন্তু আপনাদের না দিলেও চলবে। তারপরে দেখুন upload CV one page only, অর্থাৎ একটা পেজের মধ্যে আপনার সিভিটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো অবশ্যই সেটা কোন ফরম্যাটে হবে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পিডিএফ, ডকুমেন্টস আর ডক্স, এই তিনটে ফরম্যাটেই কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তাছাড়া অন্যান্য কোনো ফরম্যাট হলে কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। তারপরে দেখুন valid government ID proof, can not use other ID. তো এখানে কিন্তু ভ্যালিড গভর্নমেন্ট আইডি প্রুফ আপনাদেরকে দিতে হবে।
কিন্তু আধার কার্ড কিন্তু আপনি এখানে জমা দিতে পারবেন না। তো আধার কার্ড ছাড়া আপনাদের যে প্যান কার্ড, তারপরে ভোটার কার্ড, এগুলি কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো সেটা কিন্তু ফরম্যাট হবে জেপিজি, জেপিইজি অথবা পিডিএফ ফরম্যাটে কিন্তু জমা দিতে হবে। তারপরে দেখুন এন্টার টেক্সট, তো ডান দিকে যে টেক্সটটা আপনি দেখতে পাচ্ছেন যে 6 + 6, তো এখানে কিন্তু আপনাদেরকে 12 টাইপ করে দিতে হবে। 12 টাইপ করার পরে যে সাবমিট বাটনটা, তো সাবমিট বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে বেশ কিছুদিন পরে কিন্তু আপনি যে কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়েছিলেন, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, তো সেই মোবাইল নাম্বারে কিন্তু এই যে জল জীবন মিশনের যে আধিকারিকরা আছে তারা কিন্তু যোগাযোগ করবে। তো যোগাযোগ করার পরে কিন্তু আপনাদের এলাকায় একটি সার্ভে করা হবে। তো সার্ভে করার পরে সব কিছু খতিয়ে দেখার পরেই কিন্তু আপনার এই কাজটা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে জল জীবন মিশন থেকে কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি আবেদন করতে পারবেন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনি যদি এই কাজটা করতে চান অবশ্যই কিন্তু এই রেজিস্ট্রেশনটা করতে ভুলবেন না। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।